Buonasera.
Buonasera.
Come va? Sorry, come stai? Come stai? Come stai?
Sto bene, grazie. E te? E tu?
এত।
Anch'io sto bene. Come ti chiami?
Io sono Moniruzzaman Moon. Piacere di conoscerti. E tu?
Mi chiamo MD Siddiqur Rahman. ভালো লাগলো ভাইয়া, আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো এটা।
এটা হচ্ছে
Piacere অথবা
কি বলবো?
যে মুম্বাই বললো না, সেইটা যখন কাউকে নাম বলবেন
piacere di conoscerti.
ও আচ্ছা, piacere।
তখন এটা বলবেন Piacere di
জি। Mi chiamo MD Siddiqur Rahman, piacere di conoscerti, conoscerti, piacere di conoscerti.
Conoscerti.
Come ti chiami?
এই তো বলছেন একবার।
MD Monir, io sono MD Moniruzzaman Moon.
ও, দুই জায়গায় আছে ভাইয়া।
হ্যাঁ, শেষ হয়ে গেছে তো।
এটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, Grazie.
দাঁড়ান দাঁড়ান, আরো আছে, এখনই আছে।
Ci vediamo.
না না, দাঁড়ান, বহুত আছে।
ও, হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, মোহন ভাইয়া বলেন।
Quanti anni hai?
Io 40 anni, e tu?
Io ho 47, 27 anni. Di dove sei?
না, এটা সিদ্দিক ভাইয়ের প্রশ্ন।
Io sono
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কোন দেশি? আপনি কোন দেশি না?
হুম।
মানে এটা কি ভাই di dove sei হবে নাকি?
হ্যাঁ, দি dove sei হবে।
হ্যাঁ, di dove sei, হ্যাঁ।
মুন ভাই।
Io sono bengalese. Io sono bengalese.
হুম। পরে এলাকার নাম কিভাবে বলে?
Bengalese di Madaripur. Di Madaripur.
দি মাদার। জি, ব্রাভো। এবার এই প্রশ্নটা করেন।
Ah,
এটা দি হবে না, এটা দা দিয়ে হইব, হ্যাঁ।
Da dove vieni?
Da dove vieni?
Bravo.
Sì.
Io vengo, io vuoto da in Bangladesh হবে।
না, you তো আসবে না এটা। এটা প্রেজেন্ট হবে,
Vengo da.
Sorry.
হ্যাঁ, এটা পাসাতে হবে না। আপনি যদি বাংলাদেশের নাগরিকত্ব শেষ করে ফেলেন সেই ক্ষেত্রে হবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে Io vengo dal Bangladesh হবে।
হুম, ব্রাভো। মুন ভাই।
Io vengo dal Bangladesh.
Sei sposato?
Tu sei কিন্তু না দিছে, মিথ্যা কথা হয়ে যাচ্ছে। আমি তো sposato, io sono sposato।
না না, আপনারটা আপনারটা আপনি বলেন, আমি আমারটা বলছি, আপনি আপনারটা বলেন।
আপনি বিবাহিত না? না।
তো আপনি বিবাহিত না?
এটা আমি কল্পনায় অবিবাহিত।
না। ওকে ওকে, মনে মনে।
হ্যাঁ।
বিবাহিত ব্যাচেলর। হ্যাঁ, ওকে। Io sono sposato e tu?
Anche sono sposato.
সত্যি?
Sì.
ওকে।
ও, বাবা। আপনি কখন জন্মগ্রহণ করেছেন, না?
হুম।
দা
না না, দা হবে না।
কখন, da quando
হুম হুম।
quando tu sei nato?
হুম হুম। এটা যদি মেয়ে হইতো তাহলে কি হইতো?
তাই না ভাই?
হুম।
Nata।
Nata.
না তা হইতো, ব্রাভো, গুড। মুন ভাই?
Io sono nato 17 settembre 1997.
হ্যাঁ।
Good. তারপর দেখা যাচ্ছে।
Quando sei nato?
Io sono nato cinque cinque, মানে 5/5/1984 হলো uno milla
1800, 980.
Novecento ottanta quattro।
ওকে, আপনার জন্ম সালটা হচ্ছে এইটা 1900 অত্যন্ত।
হ্যাঁ, 5/5/1984 ভাই।
ওকে, জন্ম তারিখ বলার ক্ষেত্রে হ্যাঁ, আমরা সবসময় তারিখটা বলবো।
হয়েছে না ভাই?
তারিখটা হচ্ছে চীন
মাস।
কই গেল?
জি ভাই।
জন্ম বলার ক্ষেত্রে জন্ম তারিখ, সেক্ষেত্রে আমরা কি বলবো? আগে তারিখটা বলবো, হ্যাঁ। চীন কুয়ে, তারপরে মাস আসবে, তারপরে 1984, এটা না?
হ্যাঁ, চিন ও, হ্যাঁ হ্যাঁ, cinque
ওকে, এই ক্ষেত্রে আমরা আগে তারিখটা বলবো। সবাই একটু খেয়াল করেন, হ্যাঁ। চিনকুয়ে, চিনকুয়ে আসার পরে 5 নাম্বার মাস কোনটা? মে মাস না? মে মাসটা বলে মার্চ।
মে। Cinque মে।
হ্যাঁ হ্যাঁ, Maggio,
চিনকুয়ে মার্চ।
Maggio.
Maggio, হ্যাঁ, cinque maggio
তারপরে আমরা এইটা নিব। এখানে যদি এই বাকি সংখ্যাগুলো না থাকতো, সব শূন্য শূন্য থাকতো, তাহলে কি হতো?
uno milla uno,
1000 হইতো, তাই না? তাহলে আমরা 1000 উনো মিল্লা বলে না, মিললে বলে, ঠিক আছে?
হ্যাঁ,
মিললে, তারপর হচ্ছে নবে চেন্তো, ঠিক আছে?
mille novecento cento
Novanta.
তারপরে কত? Ottanta,
novecento ottanta quaranta quattro
ottanta quattro।
Quattro, হ্যাঁ, quattro।
হুম, ঠিক আছে। আরেকবার একটু ট্রাই করেন ভাই।
জি ভাই। হ্যাঁ, আচ্ছা আমি বলি।
হ্যাঁ, একটু ট্রাই করেন আরেকবার।
হ্যাঁ, io sono না, সরি, এটা কি আগে বলবো নেবে?
Io তো আগে বসবে, হ্যাঁ।
হুম।
আচ্ছা, io sono nato 5 maggio 1940.
84।
Quattro, quattro.
80।
84, জি।
Bravo.
হুম।
হ্যাঁ মুন ভাই।
ও না, এখন আমি তো মনে হয়।
আহ,
আচ্ছা স্যার, স্যার মুন ভাই, মুন ভাই, মুন ভাই।
Sì. Quando sei venuto in Italia?
Venuto হবে না, arrivato হবে।
আহ,
Ah, arrivato.
আর বলতেছি।
Quando sei arrivato in Italia?
আচ্ছা। Io sono arrivato io sono arrivato da 2 anni fa.
Ah,
Da 2 anni fa হবে?
হ্যাঁ।
E tu?
দা আসবে না এখানে, শুধু আসবে 2 anni fa। Io sono arrivato in Italia 2 anni fa।
2 anni, sorry. হুম, 2 anni fa.
Siddique ভাইয়ের ক্ষেত্রে আমরা একটা নতুন জিনিস শিখি, হ্যাঁ। আপনি তো এখনো ইতালিতে আসেন নাই, তাই না?
না।
ওকে, সেক্ষেত্রে আপনি এটা বলতে পারেন যে এখনো যে শব্দটা, এটাকে বলা হয় ancora।
জি।
যখন আমরা কোনো কিছুর ক্ষেত্রে বলবো যে এখনো করা হয় নাই, সেটা হবে ancora, ঠিক আছে?
Ancora. হ্যাঁ।
তখন হবে কি ancora non sono arrivato in Italia, ঠিক আছে?
G. Arrivato Italia. হ্যাঁ।
অথবা arrivare জায়গায় এখানে আপনি andare ওটা ব্যবহার করতে পারবেন।
জি।
Ancora non sono andato in Italia, আপনি দুইটার একটা, যে কোনো একটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Andato. জি ভাই।
Andato in Italia, হ্যাঁ।
জি।
ওকে, এবার মুন ভাইয়ের প্রশ্ন করেন আপনি, সে কতদিন ধরে ইতালিতে আছে?
আচ্ছা, কতদিন da quanto anni fa tu sei in Italia?
না, da quanto tempo।
হ্যাঁ ভাই।
Da quanto tempo সে বছর।
Sorry, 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 da quanto tempo, da quanto tempo tu sei in Italia?
Moon ভাই।
Sì. Io sono abito in Italia da un anno fa.
আপনি কইছেন io sono abito in Italia কইছেন না?
হুম।
না, হবে না। Io sono in Italia, ঠিক আছে, da un anno, অথবা io sono arrivato in Italia un anno fa, যে কোনো একটা।
দিতে হবে না।
আচ্ছা, io sono arrivato in Italia un anno fa.
অথবা io sono in Italia da un anno।
হ্যাঁ।
Da শব্দের অর্থ হচ্ছে থেকে, মানে এক বছর ধরে আমি ইতালিতে আছি, ঠিক আছে?
থেকে।
ওকে।
দা ব্যবহার করলে আমার ফা ব্যবহার করার দরকার নাই না?
দা ব্যবহার করলে আর ফা ব্যবহার করার দরকার নেই।
তো আলাদা জিনিস।
আচ্ছা।
ফা ফা শব্দের অর্থ হচ্ছে গিয়া আগে, আর দা শব্দের অর্থ হচ্ছে ধরে, ঠিক আছে?
তাহলে আগে। আগে না আগে। হ্যাঁ, হতে পারত। আচ্ছা, আপনি কোথায় বাস করেন? আপনি কোথায়? Dove Dove sei vieni হবে।
হুম। না না, বসবাস করার ইতালিয়ান হচ্ছে বিবেরে অথবা আবিতারে।
Dove sei vivere, হ্যাঁ।
না, সেই আসবে না তাহলে, আর দবে বিবি বা দবে আবিতি।
Dove abiti, হ্যাঁ, আপনি কোথায় বাস করেন? Dove abiti?
Io abito a Milano in via Giancarlo Clerici 5.
ওকে, ব্রাভো। এবার ইয়া বাইরে জিজ্ঞান,
E tu?
পুরো প্রশ্নটা করেন মুন ভাই।
Io
আচ্ছা। E tu dove sei?
দবে সেই বা দবে আবিতি।
dove Dove abiti, আচ্ছা।
আচ্ছা।
Io abito, io abito in, এটা কি বলবো, Roma, io abito a Roma in via Loreto dieci quattro.
hmm. কত দিচ্ছি?
কত সরি হয়েছে না ভাই? Io abito in Roma in via Loreto 14 হবে।
হ্যাঁ, কত? হ্যাঁ, আরোমা হবে, হ্যাঁ, শহরের নামের আগে আসবে, শহরের নামের আগে আসবে, আর ভিয়ার নামের আগে ইন বসবে, ঠিক আছে?
ইন আসে। ও, a Roma, sorry, io abito a Roma in via Loreto 14.
হুম। Bravo. তারপর মুন ভাই?
Che lavori fai?
আপনি কি, সরি ভাই?
Che lavori fai?
কে লাবরো ফাই, লাবরই হবে না।
হ্যাঁ, কে লামি কে লাভ আছে, কে লাভ
Che lavoro fai?
কে লাবরো ফাই, কারণ লাবোরোটা হচ্ছে একটা নাউন, হ্যাঁ।
লাভ Io sono un professore in college.
hmm. Bravo. এবার আপনি জিজ্ঞাসা করেন মুন ভাইরে, সে কি কাজ করে।
ও আচ্ছা, আপনি কি কাজ করেন? আপনি হলো আপনি tu poi lavoro।
Cosa lavoro?
কেউ কি কাজ করে
ভাইয়া?
Cosa lavoro?
এটা জানতে হলে আমরা এটা জিজ্ঞাসা করবো, হ্যাঁ।
Che lavoro?
কে লাবোরো ফাই।
Lavoro fai, ও সরি, ও সরি, fare করা, io faccio tu fai, ও, জি জি জি, সরি ভুলেছি।
হুম। সমস্যা নেই।
Che lavoro fai, হ্যাঁ হ্যাঁ, che lavoro fai, কি কাজ করে।
মুন ভাই?
জি।
E io sono cassiere.
ওকে।
ভাইয়া, ভাইয়ার প্রশ্নটা আমি বুঝতে পারি, উত্তরটা বুঝতে পারিনি।
হ্যাঁ ভাই, বলছে io sono cassiere,
Io sono cassiere.
ইয়ো
সে কেশিয়ার।
আপ- ও আচ্ছা।
Cassiere. আচ্ছা।
ভাইয়া, ওই যে আপনি যে কালকে ওই দিছিলেন io faccio cap barista, il barista, এইগুলো এটা কিসের জন্য হইলো?
এইটা হচ্ছে কি আপনার মনে করেন এগুলো হচ্ছে পদ এক একটা, তাই না? বারিস্তা, কামেরিয়ারে, কাসিয়ারে, এটা হচ্ছে পদ, হ্যাঁ। তো আপনি বলতে পারবেন যে io sono un barista, হ্যাঁ, অথবা আপনি এটা বলতে পারবেন যে io faccio il
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, barista.
barista, যেহেতু এটা পদ, হ্যাঁ পদ যেহেতু, সেজন্য আপনি বলতে পারেন যে আমি একজন বারিস্তা অথবা আমি বারিস্তার কাজ করি।
জি। হ্যাঁ, সেটাই। কিন্তু ভাইয়া যে বলো, কেশিয়ার তো একটা পদ, তাই না?
সে বুঝে বলছে যে io sono un cassiere।
ও আচ্ছা আচ্ছা, ও একই কথা, হ্যাঁ হ্যাঁ।
হুম।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আপনি কার সাথে বসবাস করেন? আপনি কার সাথে, ভাই এটা আমার তো ডিফিকাল্ট হয়ে যায়। আপনি কার সাথে বসবাস করেন না?
এটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। ওকে, কে?
ভ- আচ্ছা, আমি বলতে দাঁড়ান। আমি কে কে মানে কি কার না?
না, এখানে আসবে কি আপনার, হুম,
কে তু
কি কে
বলবো হচ্ছে।
হুম, বলেন। বলেন, না হয় নাই, তারপরে ট্রাই করেন।
আচ্ছা, কার সাথে বসবাস করেন আবিতু, কে তু কোন আবিতি, কার সাথে?
কোন অর্থ? না, এখানে কোনটা আগে আসবে? এখানে কোনটা আগে আসবে, ঠিক আছে? কোন কি,
কোন কি
কিরকম?
এটা মিলে হচ্ছে কার সাথে, হ্যাঁ।
কোন কি?
কার সাথে?
হুম।
আচ্ছা, কোন কি আবিতি।
এটা লিখে রাখেন সবাই, হ্যাঁ? কোন কি অর্থ কার সাথে।
কোন কি না, কোন কি কার সাথে।
হুম।
হুম।
হ্যাঁ মুন ভাই উত্তর দেন।
ভাই, এইখানে con chi abita con te
Alam ভাই,
কোন কি
হবে?
কোন কি?
আমি একটা কথা বলতাম।
কোন কি vive বা কোন কি abiti।
Con chi abita con te?
না, কোন কি আবিতা কনতে এটা আসবে না। কোন কি আবিতি হইলে হচ্ছে যে আপনি কার সাথে বসবাস করেন। আর যদি জানতে চান যে আপনার সাথে কে বসবাস করে, সেই ক্ষেত্রে জিজ্ঞাসা করতে পারে কি আবিতা কনতে, এটা হবে এইরকম।
আচ্ছা আচ্ছা।
কি আবিতা কনতে, মানে তোমার সাথে কে থাকে।
কি ভাইয়া? কি আবিতা কোন, ও আচ্ছা, তোমার কে থাকে, হ্যাঁ।
হুম। একটা হচ্ছে কোন কি আবিতি, সেটা হচ্ছে তুমি কার সাথে থাকো। আর একটা হচ্ছে কি আবিতা কনতে, এটা হচ্ছে তোমার সাথে কে থাকে।
হ্যাঁ, কোন, হ্যাঁ হ্যাঁ।
মুন ভাই।
জি ভাই।
হুম, বলেন।
Io abito singolo in campo.
single হবে না, সিঙ্গল হবে না, হ্যাঁ, যেটা একা না, একা, তাই না?
Solo. Solo হবে।
সোলো শব্দের অর্থ হচ্ছে মাত্র।
জি।
Solo abito.
Solo শব্দের অর্থ হচ্ছে মাত্র, ঠিক আছে?
সোলো মানে একা নেবে সোলো।
আচ্ছা।
আচ্ছা।
সোলো শব্দের অর্থ মাত্র। আর হচ্ছে যদি বলেন যে একা, সেই ক্ষেত্রে আসবে যে দা solo.
Da solo.
দা সোলো
হুম।
Io abito da solo.
এটা একা নেবে।
E con chi abiti?
আর হচ্ছে একা।
ও, con che, con che আমি বসবাস করি। Io abito con me famiglia.
Con mia famiglia.
Con mia famiglia. Io abito con mia famiglia নেবে।
L উচ্চারণ হবে না। Famiglia, ফে হবে না, ফা হবে।
Con mia famiglia, হ্যাঁ, famiglia, Famiglia.
Famiglia.
আচ্ছা আচ্ছা।
মুন ভাই।
Dove abita tua famiglia?
Dove abita
La tua famiglia.
তবে আমি
famiglia?
আমার বাংলাদেশ খুলনা থেকে। আচ্ছা। La mia famiglia abita না, তারা আমার ফ্যামিলি, তারা থার্ড পারসন। Abita, তাই নেবে?
হুম।
La mia famiglia abita da di Manikganj.
In Bangladesh a Manikganj.
নাকি?
In Bangladesh a Manik.
হ্যাঁ, ইন বাংলাদেশ আ মানিকগঞ্জ।
হুম। কারো যদি লোকেশন, কারো যদি লোকেশন,
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ। এটা ঠিক আছে কি ভাইয়া?
কারো যদি লোকেশন জানতে চান সেই ক্ষেত্রে আবিতা আসবে না, হ্যাঁ, সেক্ষেত্রে আসবে কি সি ত্রোবা। C
Si trova.
Sorry.
ত্রোবা, হ্যাঁ, সি ত্রোবা। যদি ডিরেক্টলি প্রশ্ন করেন, যেমন আপনি যখন সিদ্দিক ভাই জিজ্ঞেস করতেছেন যে তুমি কোথায়।